তুই আবার কুসুমে দেখতে যাস? এর মধ্যে ওই দিনের কথা সব ভুলে গেলি?
বুলুম কি লেগে? হ্যাঁ, রতনে রতন চিনে, আর একটা পাগলের ডরে আমি আমার প্রেমিকার কাছে যাবো না।
আসলেই একটা ভালো খবর দিছস, কুসুমরে তো খবরটা জানানো দরকার।
সেটার জানানোর দরকার নেই, আমি আসার সময় দেখি মাস্টার আসতেছে, হন্তদন্ত হয় হাইটে, আমি খবরটা জানিয়ে দিছি।
হ্যাঁ,
তোমার নিষেধ শুনবো এটা তুমি আবার আশা করো কেন? পোলারে বিয়া করাইবা, পোলা তো মাইয়ের কথা শুনবো, বিয়ার পর তো সবই শুনবো। বিয়ার আগে ওটা প্র্যাকটিস করতেছে। কই যাও?
না, কোনো জায়গায় যাই না, একটু হাঁটাহাঁটি করতেছি।
তোমার না পায়ে ব্যথা, তুমি না কইলে হাঁটতে পারতেছো না?
হ্যাঁ, পা ব্যথা মানে পা তো একদম জ্যাম লাগছে, তাই ভাবতেছি যে একটু হাঁটাহাঁটি করি আর কি।
আচ্ছা, এই বাড়ির মধ্যে হাঁটবা, এর বাইরে কিন্তু যাইবা না।
এই কুসুম, কুসুম, এই কুসুম, দাঁড়াও। আরে দারুণ ইন্টারেস্টিং একটা খবর আছে, শুনছো?
কিসের খবর?
আরে কেন মাস্টার আসে নাই? মাস্টার
কেন মাস্টারের আবার কি হয়েছে?
স্যারের কিছু হয় নাই। স্যার রে আমি খবরটা তোমার কাছে পৌঁছায় দিতে কইছিলাম, দেয় নাই না? মারাত্মক খবর, অবিশ্বাস্য খবর।
কি মারাত্মক খবর?
তোমার সাথে যে বিয়ার কথাবার্তা চলতেছে যে পোলাটার, এই পোলাটা তো পাগল, চৈতা পাগল। চৈত্র বৈশাখ মাসে কাপড় ছাড়া উলঙ্গ ঘুরে বেড়ায়।
কি বললেন
পাগল, পাগল, উন্মাদ, ম্যাড।
আপনি আর মাস্টার স্যার মিলে এখন এইসব কাহিনী বানাইতেছেন?
কাহিনী না তো, সত্য ঘটনা অবলম্বনে বললাম।
আপনার লজ্জা করে না এইসব বলতে? আপনার এক ফোঁটা লজ্জা করে না?
হুম,
আপনি কি মনে করছেন এই ছেলেরা পাগল বইলা আপনি আমারে বিয়া করবেন? আমি আপনারে বিয়া করব? জীবনেও বিয়া করব না। পাগল হোক ছাগল হোক যাই হোক না কেন, আমার বাপ তার সাথে আমার বিয়া ঠিক করছে, আমি তারই বিয়া করবো।
হ্যাঁ,
খবরদার, এই ধরনের উদ্ভট খবর নিয়ে আপনি আমার সামনে আর কোনোদিনই আসবেন না। সরেন।
এইরকম একটা সুশ্রী, ভদ্র, নম্র, সবল, স্বাস্থ্যবান সুপুরুষ রাইখা একটা পাগলের প্রেমে পড়ছে। এইটাও কি পাগল হয়ে গেল নাকি? না কি জানি না কপালে কি আছে।
নেন ধরেন। আরে বোতামটা লাগাই লন।
আরে লাগে না তো, না
অহন আবার কই যাইবেন?
একটু উত্তর পাড়া যাইতে হইব।
আমি শুনলাম আপনি নাকি পোলার জন্য মায়ের বাপের কাছে যৌতুক চাইছেন।
তোমারে কেডা কইল?
কথাটা আমার কানে আসছে, কথাটা সত্য কিনা বলেন।
শোনো, সোলেমান আমার একমাত্র পোলা, ওর কথা গ্রামে বাইরে এলে জিজ্ঞেস করে, আর ওর তো একটা মান সম্মান আছে, ওর তো ইজ্জত রাখতে হইব।
হুম, আমি শুনলাম মেয়ের বাপের বাড়ির অবস্থা তেমন একটা ভালো না। যৌতুকের কথা শুনে যদি তারা আবার পিছাইয়া যায় তাহলে তো আমার পোলাটার বিয়েই হইব না। তাছাড়া আমার পোলার মাথায় যে একটু সমস্যা আছে, এইটা যদি তারা জানতে পারে।
এই সমস্যা ছিল, এখন তো নাই, এখন তো আল্লাহর রহমতে ভালো, তাই না?
হ, এখন তো ভালো মাশাল্লাহ, কিন্তু।
এই এত কথা কও কেন? হ্যাঁ? আরে পোলার মাথায় সমস্যা আছে বলে তো আমি ওই তাঁতির বংশে গেছি, না হলে কি আমি ওই বংশে যাই? বেশি কথা কইবা না, গেলাম আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাপারী সব কই চলেন ঠিক?
একটু উত্তর পাড়ার দিকে যাবো, যাবে নাকি? চলো যাই।
না, আমার তো আবার ওই আইনুল মেয়ের বাড়ি যেমন লাগবো, খবর পাঠাইছিল ঠিক?
যাও। তা খবর বার্তা কি? হ্যাঁ, কদ্দূর আগাইলা?
আগাইছি ভালোই ঠিক।
জয়নাল মিয়ার খবর কি? হুম, যোগাযোগ করতেছে তো?
করবো না মানে মাইয়া বইলা কথা ঠিক? আপনি এত চিন্তা করেন কে লেগা, আমি আসছি না ঠিক?
তোমার উপরে তো ভরসা করলাম।
ব্যাপারী সাহেব, আমার দিকে একটু খেয়াল রাখেন ঠিক?
আরে রাখুম রাখুম,
এই সুলাইমান বাবাজি কোথায় ঠিক?
আছে কোনোখানে, তাহলে আমি যাই। হ্যাঁ।
ঠিক ঠিক।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি ব্যাপার মাস্টার, এখন কয়টা বাজে? এখন তো স্কুলের টাইম, স্কুলে যান নাই?
না রে বদুল ভাই, যাই নাই।
কেন স্কুলে যান নাই কেন?
এমনি যাই যাইনি, যাইতে ইচ্ছে করে নাই।
হ্যাঁ
ইচ্ছা করে নাই, যাই এম কিছু না,
হ্যাঁ হ্যাঁ, মনটা কি খারাপ?
একটু খারাপ।
হুম,
না।
কি ব্যাপার মাস্টার সাহেব এখানে?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না মানে এখানে ওই একটু ভালো লাগতে আসলে না, গাছের নিচে খাই গেছিলাম আর কি।
ও, তো কদিন যাবত নাকি পড়াইতে আসেন না জরির কাছে শুনলাম, কি কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই চাচা, কোনো সমস্যা না।
জরির তো পরীক্ষা ঘনায় আসছে, পড়াইতে আইসেন।
জি আচ্ছা, জামানি।
আপা, আপা, এই আপা, কই তুমি? আয়ো।
হাসতেছিস কেন?
আরে হইছে কি হুনো, দুলাভাইরে দেখাইছি।
দুলা ভাই? কোন দুলা ভাই?
আরে পাগল নাকি, তোমার দুলাভাই না তো, আমার দুলাভাই।
কি খস?
বাগানে দিয়ে ঘুরতাছে, তোমার লগে মনে হয় দেখা করব।
আমার লগে?
ও
কি কস, তোরে কইছে?
আমারে তো কিছু কয় নাই, আমি দেখাই আয় পড়ছি।
চল তো।
চাচা, চাচা সালাম আলাইকুম। চাচা।
ওয়ালাইকুম সালাম।
কোন মামা?
ওয়ালাইকুম সালাম।
ওই চাচা, ওই আপনার সাথে একটু কথা ছিল।
কি কথা?
না কথাটা অবশ্য ওই আপনার হবু জামাই সম্পর্কে।
আরে কি কথা সেটা বলবা তো।
মানে আমি আমরা শুনছি, মানে শুনছি আর কি, আমরা জানি না, আমরা আমরা শুনছি যে আপনার হবু জামাই মাথায় নাকি একটা সমস্যা আছে এবং সেটা চৈত বৈশাখ মাসে চাঙান দিয়ে উঠে।
পাগল পাগল।
শোনো বাবা, বিয়ে শাদী ঠিক হলে এসব অনেক কথাই শোনা যায়, আর সেসব কথায় কানে তুলতে নাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কানে তুলতে নাই সেসব কথা।
হ্যাঁ
এখন সরো, আর সর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কিছু না, কিছু না।
এ বদ্ধু বদ্ধু,
আপনি এখানে কেন আসছেন?
তোমারে দেখতে।
আমারে দেখতে কেউ দেখা ফালাইলে তো মন্দ কইব।
মন্দ কইব কি লেগা, দুদিন পর তো আমাদের বিয়াই হইতাছে।
সেটা যখন হইব তখন আইসেন, এখন চলে যান।
আর একটু থাকো না, মানে তোমার লগে কথাবার্তা বলতে খুব ইচ্ছা করতেছে।
কেউ দেখা ফালাইলে কিন্তু অসুবিধা হয়ে যাইব, আপনি চলে যান।
ইয়ে তো তোমার মোবাইল নাম্বারটা আমার দাও।
নাম্বার?
ও আচ্ছা, কল কলম তো নাই। আচ্ছা আমার নাম্বার লিখে রাখছি, এই যে আমার নাম্বারটা নাও, ওই আমার ফোন দিও। তোমার লগে আমার অনেক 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 কথা আছে।
তোমার ভাগ্যটা অনেক ভালো জেনারেল মিয়া, বড় ধরনের একটা অর্ডার পাইছি। এই নাও অ্যাডভান্স, আর সময় মতো কাজটা ডেলিভারি দিও।
আপনি কোনো চিন্তা করেন না, আপনি সময় মতোই সবকিছু পাইবেন।
বড় কাজ তো, বেশি করে লোক লিয়া কাজটা তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিও।
আমার উপর আপনি ভরসা রাখেন, আমি সময় মতোই কাজটা ডেলিভারি দিয়ে দিব।
তোমার উপর আমার সেই ভরসা আছে।
জি, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, যাও।
অনেক উপকার করলেন। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই নান্টু, তুমি সলেমানের সাথে যাও নাই?
না দুলা ভাই, ওর সাথে যাওয়া রিস্ক আছে, প্রতিদিন এই রিস্ক নিতে চাই না।
ও বুঝতে পারছি, তুমি সেফ সাইডে থাকতে পছন্দ করো তাই না?
জি ঠিক ধরছেন। তাছাড়া আমার স্বাস্থ্যটা একটু বেশি ভালো তো, সবসময় দৌড়াতে পারি না, একটু দৌড়ালে হাঁপায় যায়।
বুঝতে পারছি বুঝতে পারছি।
তা দুলা ভাই, এই সময় আপনি বাইরে কোথাও যাইতেছেন নাকি?
হ্যাঁ, যাইতে তো মন চায় রে ভাই, যাইতে মন চায়। তোমার বোনের যে কান্দন কাল দেখছি না, কি সুরেলা কণ্ঠ, বাপরে বাপ, মনে হয় যেন একবারে যাই আর ফিরে না আসি। কিন্তু যাইতেছি না, অন্য একটা কারণ আছে।
কারণটা আমি বুঝতে পারছি।
কি?
আপনি শান্তা পারে অনেক ভালো আছেন।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ধর্মে শান্তা আমারে অনেক ভালোবাসে। তোমার শান্তা আপা আমার জীবনটারে যারা যারা করে দিছে, তার আমি ভালোবাসি ছাই।
তাহলে যে কোনো একটা কারণ আছে, সে কারণটা কি?
তোমার শান্তা আপা আমার দশ লাখ টাকার একটা ব্যবস্থা করে দিতেছে। আচ্ছা শোনো, এই সমস্ত তোমার শুনে কোনো কাম নাই। হ্যাঁ চলো একটা ভালো দেখে ডাল দেখো, দুই ভাই আমরা ডালের উপর বসে থাকি।
আচ্ছা, গতকালকে তো একটা কারণ ছিল, এই জন্য গাছে উঠছেন, তা আজকে কি কারণে গাছে উঠবেন?
কোনো কারণ টারণ লাগবো না, গাছের ডালে বৈশা ঘুমায়া থাকলে শুয়া থাকলে মনে আরাম লাগে, সুখ পাই। দেখো একটা ভালো ডাল টাল দেখো তো কই আছে।
কোন গাছটায় উঠুন যায়?
দশ লাখ টাকা পাবি না।
এই চাচা, আপনি লাঠি টাঠি নিয়ে আবার এখানে আসছেন কেন? আর হা হা করে হাসতেছেন কেন?
আরে কারণ হলো দশ লাখ টাকা পাবি না।
দুলা ভাই, বিসমিল্লাহ বললে দৌড় দেন।
হ্যাঁ কেন দৌড় দেবো কেন? এই গ্রামের জামাই আমি কি দোলনি খাইতে আইছি নাকি?
দশ লাখ টাকা। পাগল পাগলের মতন দৌড়ায়, কিছু বোঝে না।
হ্যালো,
মা কুসুম,
জি বাবজান।
এই তোমার মারে একটু দাও তো ফোনটা।
মা, মা, ও মা, মা।
হ্যালো, কি খবর?
হ্যাঁ খবর ভালো।
টাকা পাইছেন?
হ হ টাকা পাইছি। অহন তোমার মাইয়ার বিয়ার সদাই কিনতে আসছি।
আলহামদুলিল্লাহ। সাবধানে আসেন, আর যা যা কয়ে দিছি একটু মিলাই নিয়ে আসেন।
জি জি, আমি এই লিস্ট ধরেই মিলাই মিলাই আনতেছি।
আচ্ছা রাখি।
আচ্ছা আচ্ছা, বাই।
কি হইছে কি হইছে কি হইছে তোমার?
আমার আবার তাড়া দিছে তুই পাগলা?
কোন পাগল?
তোমার চাচা সলিম পাগলা।
তুমি আমার চাচার কাছে গেছো কেন?
আমি তো তার কাছে যাইনি, আমি বাগানে হাঁটাহাঁটি করতেছিলাম, নান্টুর সাথে দেখা। আমি আর নান্টু কথা বলতেছি, হঠাৎ করে সে পিছন দিক থেকে চলে আসছে।
তা চাচা তোমাদের তাড়া করছে কেন?
না তাড়া করে নাই, ওই যে কথা বলতেছিলাম তো আমি আর নান্টু, ওই তোমার চাচা হঠাৎ করে পিছন দিক দিয়ে আসছে, এসে একটা হাসি দিল, মানে <laughs> একটা ভয়ঙ্কর হাসি।
ভয়ঙ্কর হাসি?
কি হইছে?
দেখো না, চাচা ওরে ভয় দিছে।
কেন ভয় দেখাইছে কেন?
না আম্মা, ওই যে ভয় ঠিক দেখাই নাই, ওই যে নান্টু আর আমি কথা বলতেছিলাম তো, তো পিছন দিক দিয়ে আইসা মানে একটা খুব ভয়ঙ্কর একটা হাসি দিল।
ভয়ঙ্কর হাসি? নান্টু নান্টু তোমার লগে ছিল? সোলেমানের লগে যায় নাই?
জি না।
নান্টুই কই?
আম্মা, দৌড়নি খায় আমি তো সোজা বাড়ির দিকে আসছি, আর নান্টু কোন দিকে জানি চলে গেল দৌড়াইতে দৌড়াইতে।
হায় আল্লাহ, নান্টুও যায় নাই, জামাইও যায় নাই, তাহলে সোলেমান একলা একলা ওই গ্রামে কি করে? হায় আল্লাহ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
রত্না, রত্না, রত্না,
বলো।
জানি তুমি আমার উপর রাগ করছো, কিন্তু কি করুম কও, হুট করে তো কিছু হয় না। তুমি আমার কয়টা দিন সময় দাও।
নানি কালকা মায়ের লগে কথা কইছে, মা আমারে কইছে দু একের মধ্যে এখান থেকে চলে যেতে, না গেলে মা নিজেই নিতে আইব।
তাহলে তোমার লেখাপড়া?
মা কইছে লেখাপড়া করানোর দরকার নাই, ওনাদের কাছে একটা ভালো পাত্র আছে, ওইখানে গেলেই আমার বিয়া দিয়ে দিব। লেখাপড়া কইরার কি হইব? কালকা তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছি, পারলে আমার মাফ করে দিও।
স্যার, আপনার কি মন খারাপ?
না, আমার মন ঠিক আছে, মন খারাপ না, ঠিক আছে।
আমি কিন্তু বুঝতে পারি। এবার নিশ্চয়ই বুঝছেন যে কারো মনে কষ্ট দিলে সেই কষ্টটা কত কষ্টের হয়।
মানে তুমি কি বলতে চাও যে আমি কোনো কারণে তোমার মনে কষ্ট দিয়েছি, তুমি সেটা বলতে চাও?
তুমি কই গেছিলা আমরা না কইয়া? হ্যাঁ, তুমি কি তাদের বাড়িতে গেছিলা?
কুসুমের সাথে দেখা করতে বাড়িতে যাইতে চাইছিলাম, কিন্তু একটু লজ্জা লজ্জা লাগতেছিল, এই জন্য বাড়িতে যাই নাই।
চিন্তা করছি কি বদরুল ভাই, মাছ ভিডিও করি লাভ নাই।
হ্যাঁ, কিন্তু সবই বুঝলেন, একটু লেট হয়ে গেল না?
হ্যাঁ, একটু টাইম তো লাগছে রে ভাই। তোমাকে কি বলবো যে মনে করো যে নিউটন সাহেব উনি যখন এই সত্য আবিষ্কার করছে, উনি তো একটা আপেল গাছের নিচে বসছে, আপেলটা পড়তে তো সময় লাগছে, লাগছে না?